Hey everyone, this is Jannat Siddiqui again back to new live session. এই লাইভে আপনাদেরকে সবাইকে welcome করছি Hero Alnur Motor Sherpur official Facebook page থেকে। লাইভের শুরুতে আমরা আমাদের শোরুমের লোকেশনটি বলে দিব। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে খেজুরতলা, শেরপুর, Bogura. তো চলুন জেনে নেওয়া যাক। এই লাইভের শুরুতে আপনারা ডিসক্রিপশন দেখে অনেকে বুঝে নিয়েছেন যে আমরা এই মুহূর্তে কেন লাইভে এসেছি। হ্যাঁ, এই মুহূর্তে হচ্ছে আমাদের ডেলিভারি টাইম। সো ডেলিভারি টাইমটি আমরা বরাবর মতো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এবারও কিন্তু আবারও চলে আসলাম আলনুর মোটরসের পক্ষ থেকে আবারও নতুন একটি লাইভ সেশন নিয়ে। তো সম্মানিত কাস্টমার এবং পাশে দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের 150 সিসির একটি বাইক। হ্যাঁ, ইয়াং জেনারেশনের ক্রাশ বললেই চলে হিরোর এই বাইকটি। যে এই বাইকটি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। মাইলেজের দিক থেকে চিন্তা করলে কিন্তু আপনারা এই বাইকে পেয়ে যাবেন 50 থেকে 55 প্লাস মাইলেজ। কারণ 150 সিসি বাইক থেকে এরকম একটা মাইলেজ আসলে ফিডব্যাক পাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। আপনারা অনেকে ভাবেন যে আসলে সত্যি কি এরকম মাইলেজ পাওয়া যায় কিনা। আসলে এরকম মাইলেজ পাওয়া যায় বলেই সম্মানিত কাস্টমাররা ওনারাও চলে এসেছে তাদের পছন্দের এই বাইকটি নেওয়ার জন্য। কারণ রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই বাইকটি আপনারা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। যদি একটু বড় গাড়ি নেওয়ার কোনো চিন্তা ভাবনা থাকে আপনারা এই হিরোর 150 সিসির বাইকটি নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে স্যারদেরকেও ছেড়ে দিব যে তাদের কাছ থেকে জেনে নিব যে এই বাইকটি তাদের পছন্দ করার মূল কারণ কি এবং এই বাইকটি তারা কোন কাজের জন্য মূলত নিয়েছেন সেই সম্পর্কে বিস্তারিত জানবো আমাদের সম্মানিত কাস্টমারের কাছ থেকে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার আপনার নাম?
আমার নাম আব্দুল সবুর।
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভিসেল Bangladesh লিমিটেড থেকে আসছি।
আচ্ছা স্যার, আপনি এই যে হাং বাইকটি নিয়েছেন, 150-এর মধ্যে তো অনেক বাইকই আছে অন্যান্য ব্র্যান্ডে, তো আপনি কি এর আগে কি হিরোর বাইক কি চালিয়েছেন?
হিরো স্প্লেন্ডারটা আমি চালাইছি অনেক আগে, তো ওটার মাইলেজটা খুবই ভালো। তো স্টাইলের দিক থেকে এখন এভারেজ আপনার হাঙ্ক হচ্ছে ভালো মোটামুটি। তো আমি চাচ্ছিলাম একটা বড় গাড়ি নেওয়ার জন্য, তো এই জন্য হাংটাই আপাতত বেস্ট।
ধন্যবাদ।
হুম।
তো স্যার যদি একটু বলতেন যে এই বাইকটি আপনি আসলে কি কারণে মানে ইউজ করার জন্য নিয়েছেন?
আমার এটা হচ্ছে আপনার লং রুট, পাশাপাশি আমাদের অফিসিয়াল কাজ থাকে অনেক কিছু।
তো ধন্যবাদ। স্যার আপনি মানে কোন সেক্টরে আছেন, জব সেক্টরে কোন ইয়াতে আছেন?
আমি ভিসেল Bangladesh লিমিটেডে আছি আপনার শেরুয়া বটতলা শাখায় জেনারেল ম্যানেজার হিসেবে।
তো ধন্যবাদ স্যারকে। তো বুঝতেই পারলেন স্যার কিন্তু আমাদের হিরোর সাথে এর আগেও ছিল, আপনাদের সবার পছন্দের স্প্লেন্ডার প্লাস বাইকটির সাথে। তো ফাইনালি স্যার হচ্ছে একটু বড় গাড়ির পছন্দ ছিল বলে উনি আমাদের 150 বাইক হাঙ্কের এই বাইকটি উনি পছন্দের তালিকায় রেখেছেন বলে হিরো আলনুর মোটরসে এসেছেন এই বাইকটি পারচেস করার জন্য। তো ধন্যবাদ স্যারকে। নতুন গাড়ি কেনার উদ্দেশ্যে আমরা আলনুর মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো চলুন স্যারকে আমরা আমাদের ডেলিভারি টাইমটাতে যে আমরা চাবি দেই, দিয়ে স্বাগত জানাই, সেই চাবিটা দিয়ে সম্মানিত কাস্টমারকে আমরা স্বাগত জানাবো।
আচ্ছা, তো আরেকটা নিউজ যদি দেই এখন, পাশেই দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমারের সাথে আরো একজন এসেছে। এই কাস্টমারের লাইভটি কিন্তু খুব দ্রুতই আসছে, আগামীকালকে সবাই দেখতে পারবেন। তো একটু স্যারের কাছ থেকে শুনে নিব, সাসপেনশনে থাকুক যে উনি কোন বাইকটা নিচ্ছে, তবে এতটুকু স্যারের কাছ থেকে জেনে নিব যে এই যে হাং বাইকটা যে সম্মানিত কাস্টমার সাথে যে উনি এসেছেন, ওনার কাছে আসলে সবকিছু মিলে এই বাইকটা কেমন লেগেছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
স্যার ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি।
স্যার আপনার নাম?
মুশফিকুর রহমান।
আচ্ছা স্যার, আপনারও তো কলিগ I think.
জি অবশ্যই।
আচ্ছা, তো স্যার আপনার কাছে এই হাং বাইকটা কেমন লেগেছে?
অসাধারণ লাগছে, যার কারণে আমার কাছে আসলে এটা তাকে ইয়ে করছে, আমি সাজেস্ট করছি যে এটাই আসলে, এবং তারও পছন্দ হয়েছে, ঠিক আছে। এবং পরবর্তীতে আমারও একটা নেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্যারেরও নেওয়া।
সেটা এখনো কোনটা নিব এখনো চয়েস করতে পারতেছি না, কারণ অনেকগুলো চয়েসের মধ্যেই আছে আমার কাছে।
আচ্ছা
তো ইনশাল্লাহ আমিও কাস্টমার হয়ে যাব আপনাদের, হিরো হিরো সদস্য হতে চাচ্ছি।
অবশ্যই অবশ্যই, ওকে, ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ।
আসলে আমরাও চাচ্ছি স্যারকে আমাদের হিরোর আলনুর মোটরসের একজন সম্মানিত সদস্য হিসেবে আমরাও তাকে মানে গ্রহণ করব। তবে সাসপেনশনে থাকুক যে স্যার কালকে কোন বাইকটা আসলে নিচ্ছে আমাদের হিরো আলনুর মোটরস থেকে। অবশ্যই আপডেট জানতে হলে চোখ রাখতে হবে হিরো আলনুর মোটরসের এই অফিসিয়াল ফেসবুক পেজে। ধন্যবাদ স্যারদেরকে হিরো আলনুর মোটরসে এসে আপনাদের পছন্দের বাইকটা হচ্ছে পারচেস করার জন্য। অবশ্যই হিরো আলনুর মোটরসের সাথে থাকবেন এবং সেফটি মেনটেন করে আপনি আপনার বাইকটা চালাবেন। তো এই লাইফটি এই পর্যন্তই। সময় তো কাস্টমাররা ওনারা হচ্ছে যেহেতু অনেকটা দূরে ওনাদেরকে যেতে হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও নতুন লাইফ নিয়ে হাজির হয়ে যাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।